বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো অডিয়েন্স, আসসালামু আলাইকুম। বাংলার মেডিসিনের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন আপনাদের সামনে যে প্রোডাক্ট নিয়ে আলোচনা করব, প্রোডাক্টের নাম হচ্ছে Neurobest vitamin B1 B6 B12। এই Neurobest ওষুধের কাজ কি এবং Neurobest ওষুধ কারা ব্যবহার করবে সেই সম্বন্ধে আলোচনা করব। তার আগে এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করেন। যখন নতুন ভিডিও ছাড়বো অবশ্যই যেন আপনারা পান। Neurobest vitamin B1 B6 B12। Neurobest Renata ফার্মাসিউটিক্যালের যে সমস্ত রোগীদের দীর্ঘদিন ধরে শরীরে চাপানি কামড়ানি থাকে, ব্যথা ভালো হয় না, হাড্ডি ক্ষয়, হাড্ডি বাঁকা হয়ে যায়, এই সমস্ত রোগীদের ক্ষেত্রে Neurobest এক্সেলেন্ট একটা মেডিসিন। রেনেটা ফার্মাসিউটিক্যালের Neurobest vitamin B1 B6 B12। শরীরে চাপানি কামড়ানি ব্যথা যাদের ভালো হয় না, অনেক সময় ব্যথার ওষুধ খেলে শরীরে পানি আসে, গা হাত পা পানি আসে, এই সমস্ত রোগীদের ক্ষেত্রে Neurobest এক্সেলেন্ট কাজ করে। vitamin B1 B6 B12 চাবানি কামড়ানির ক্ষেত্রে, শরীরে ব্যথার ক্ষেত্রে এক্সেলেন্ট একটা মেডিসিন। ভিটামিনের ঘাটতি কমায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, হাড্ডি শক্ত করে মজবুত করে। Neurobest রেনেটা ফার্মাসিউটিক্যালের Neurobest রোজ সকালে একটা রাতে একটা, আপনারা 1 মাস 2 মাস 3 মাস খেতে পারেন। দেখবেন আপনাদের শরীরে ব্যথা থাকবে না, চাপানি থাকবে না, হাড্ডি শক্ত মজবুত হয়। তাই যাদের এই ধরনের সমস্যা আছে, ব্যথা আছে, শরীরে চাবানি কামড়ানি আছে, অবশ্যই তারা Neurobest ওষুধ ব্যবহার করতে পারেন। অবশ্যই বাংলা মেডিসিনের সাথে থাকেন, বাংলা মেডিসিনের ভিডিও দেখেন, বেশি বেশি শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করেন। অবশ্যই আপনারা ডাক্তারের পরামর্শ নেবেন, ডাক্তারের পরামর্শ নিয়ে মেডিসিন গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।